হাজার হাজার ছাত্রদের আন্দোলন, সংগ্রাম ও জীবনের বিনিময়ে স্বৈরাচার সরকারকে পতন ঘটাতে আমরা পেরেছি। আমি আপনাদের সামনে এই স্বৈরাচার সরকারের আমলের কিছু শিক্ষা সিলেবাস নিয়ে দু একটি কথা বলতে চাই। আমাদের বাংলাদেশের বর্তমান 90% মুসলমানের দেশে যে শিক্ষা কারিকুলাম প্রতিষ্ঠিত করেছিল, এটা এ দেশের শিক্ষা কারিকুলাম নয়। ওটা ছিল ওপারের, অর্থাৎ ভারত সহ বিভিন্ন নাস্তিক্যবাদী শিক্ষা সিলেবাস এই দেশে বাস্তবায়ন করার পায়তারা করেছিল তিনি। আপনারা জানেন, কোন জাতিকে যদি ধ্বংস করতে হয়, তার আগে তার শিক্ষাকে, শিক্ষার মেরুদণ্ড ভেঙে দিতে হয়। তদ্রূপ আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনা, তিনি চেয়েছিলেন এই দেশের মানুষের শিক্ষার কোমরকে ভেঙে দেওয়ার জন্য। ইতিমধ্যে তিনি 16 বছরের শিক্ষার কোমর ভেঙে দিয়েছেন। আপনারা জানেন, শিক্ষা কারিকুলামের ভিতরে নিয়ে আসছেন, বানর থেকে মানুষ সৃষ্টি হয়। সকলে বলে নাউজুবিল্লাহি মিন যালিক। যারা এই শিক্ষা সিলেবাস তৈরি করেছেন, তাদের কিছু সংখ্যক লোক আজকে জেলখানায় ভুগতেছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন রাখবো, এরা যতদিন পর্যন্ত বানর থেকে মানুষ হয় এটা প্রমাণ করতে না পারবে, তাদেরকে মুক্তি দেওয়া হবে না। আমাদের দিদিমণি ডাক্তার দীপুমণি সাহেব, উনিও জেলখানায় বন্দী। উনি কি কারিকুলাম তৈরি করেছেন? শরীফ থেকে শরীফা হওয়া যায়। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলবো, যতদিন পর্যন্ত ডাক্তার দীপুমণি মহিলা থেকে পুরুষ না হবে, ততদিন পর্যন্ত তাকে মুক্তি দেওয়া হবে না। কিভাবে শরীফ থেকে শরীফা হতে পারে, কিভাবে মহিলা থেকে পুরুষ হতে পারে, এটাকে প্রমাণ করতে হবে। প্রমাণ না করা পর্যন্ত তাকে মুক্তি দেওয়া যাবে না। সর্বোপরি আরেকটু কথা বলবো, 18ই জুলাই বাংলাদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে সারা বাংলাদেশে যে বিক্ষোভ মিছিল আয়োজন করেছিল, এই ছাত্রদের পাশে আন্দোলনের অবদান ইসলামী আন্দোলনের সবচেয়ে বেশি ছিল। তখন কোথায় ছিল বিএনপি, কোথায় ছিল জামাত ইসলাম, কোথায় ছিল জাতীয় পার্টি? কাউকে মাঠে পাওয়া যায় নাই, একমাত্র ইসলামী আন্দোলন ছাড়া কারো প্রাণে পাওয়া যায় নাই। ভাইয়েরা আমার, আমাদের সেই সময় এসেছে ইসলামী আন্দোলনকে বিজয় করার জন্য। সুযোগ এসেছে হাত পাখাকে ভোট দিয়ে ইসলামকে ক্ষমতা নিয়ে এই দেশে প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা থানা জেলায় ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার জন্য আপনাকে আমাকে এখনই মাঠে নেমে পড়তে হবে।